কোরবানির ঈদের আগে মাংসের খুব সহজ সিম্পল একটা রেসিপি, কিন্তু এটা একটু অন্যভাবে করা। আমি আগে তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সাথে অল্প একটু লবণ দিয়েছিলাম। আর এখানে হচ্ছে কিছু গরম মশলা, জয়ত্রী, জয়ফল, আস্ত শুকনো মরিচ নিয়েছিলাম, মাঝখানে ভেঙে নিয়েছি, আর দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, অল্প হচ্ছে লবঙ্গ। এখানে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন অন্য মশলাগুলো দিয়ে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট নিয়েছি, এটাও এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো জিনিস বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব জিরা গুঁড়া। এখানে আমি প্রায় আড়াই কেজির মতো মাংস নিয়েছিলাম। আমি একটু সলিড মাংস নেওয়ার ট্রাই করেছি, হাড় ছাড়া। এই যে আমি এক চামচ চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, এটা আম্মু করে দেয়। দারচিনি, এলাচি, তেজপাতা, কালিজিরা, তারপরে হচ্ছে মেথি, আরও কি কি দিয়ে যেন এই গুঁড়াটা করা হয়।
এই পর্যায়ে আমি
একটু গরম পানি দিয়ে দিব। গরম পানির জন্য পাশে এই কেটলিটা ইউজ করি আমি। এটা আসলে রান্নার সময় এটাতে ইনস্ট্যান্ট গরম পানি করে নিলে রান্নাটা অনেক ইজি হয়ে যায়। এই তো গরম পানি দিয়ে আমি আবার মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার মেইন জিনিস আসলে এটাই, মশলা কষানো। এই যে মশলা কষানো হয়ে গিয়েছে, এটা আসলে বোঝার একটা সহজ উপায় হচ্ছে তেলটা উপরে যখন উঠে আসে, তেলটা আলাদা করে দেখা যায় বা বোঝা যায় কতটুকু তেল দেওয়া হয়েছে, ওই সময়টা আসলে মশলাটা একদম প্রপারলি কষানো হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে আমি আমার মাংসগুলো দিয়েছি। আমি এটা প্রমাণ সাইজের কেটে নিয়েছি, আর আড়াই কেজি মতো মাংস নিয়েছিলাম, আগেও বলেছি। আর এটা হচ্ছে টমেটো সস, এটা আম্মুর করা একটা টমেটো সস, বাসায় করা। এটা আম্মু একটু স্পেশালি করে। দেখা যায় যে আমি বাসায় দোয়াকে কখনো সস খেতে দিলে এটা দেওয়ার ট্রাই করি। আর আমি গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংসতেই অল্প একটু টমেটো সস সবসময় ইউজ করি। এই যে মাংসের অলরেডি খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আবার একটু সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু মিডিয়াম আঁচের অনেকক্ষণ সময় নিয়ে রান্না করে নিব। এটাতে আমি পানি কম দেওয়ার ট্রাই করছি, যেন পানি ছাড়াই মোটামুটি কষানো হয়ে যায়। আর আমি মাংস রান্নার সময় পানিটা অনেক পরেই ইউজ করি। এই যে এখানে আমি অল্প একটু পানি দিয়েছি, জাস্ট মাংসটা একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। মোটামুটি সিদ্ধ হয়ে আসার পর অলরেডি আমার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে।
এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আমার মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে।
পেঁয়াজটা সিদ্ধ হতে হতে আমি এখানে অল্প শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ভেজে নিচ্ছি। এটা মোটামুটি ভালো করে লালচে করে ভেজে নিয়ে এটা আমি হচ্ছে ওই মাংসটাতে ইউজ করব।
মাংসতে টমেটো সসটা ইউজ করলে মাংসর কালারটা খুব সুন্দর আসে। আমি আসলে সবসময় গরু বা খাসিতে অল্প একটু টমেটো সস হলেও ইউজ করার ট্রাই করি। আর এখানে আমি মাংসটা মিডিয়াম আঁচে আর একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, যেন মাংসটা মোটামুটি নরম হয়। গরুর মাংসটা শক্ত থাকলে আসলে খেতে টেস্টি হয় না। আর এখানে আমি ওই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ এগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। ভেজে এটা যখন আমি মাংসটাতে ইউজ করব তখন মাংসের কালারটা আবার চেঞ্জ হবে, এটা আরেকটু ডার্ক হয়ে যাবে। এখানে আমি চুলার আঁচটা বেশ কমিয়ে দিয়েছি। মাংস আর এই পেঁয়াজ রসুন কুচি ভাজাগুলো ভালো করে অ্যাডজাস্ট হওয়ার জন্য সময় দিচ্ছি। আমি একটু আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে আবার একটু রান্নাটা করে নেব।
এই তো আমার রান্না কমপ্লিট। এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। আমি আরেকটু ভাজা ভাজা করার ট্রাই করেছিলাম, কিন্তু আম্মু আর Dipu বলছে যে এটা এভাবে থাকলেই খেতে বেশি ভালো লাগবে। মাংসটা খুবই টেস্টি হয়েছিল। ঈদের সময় অবশ্যই চেষ্টা করতে পারো।